একসঙ্গে এক হাজার টাকার বেশি পাঠাতে পারবেন না। আপনি এক হাজার করে দশ বার দশ হাজার টাকা পাঠাতে পারবেন। নির্বাচনকে সামনে রেখে আমরা যারা মোবাইল ব্যাংকিং করি, আমরা যারা বিকাশ, নগদ, রকেট সহ নানা মাধ্যমে যারা আমরা মোবাইল ব্যাংকিং করি, তাদের জন্য একটি নতুন একটি নির্দেশনা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। সেই নির্দেশনাটা হলো যে নির্বাচনকে সামনে রেখে নয় তারিখ থেকে বারো তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত লেনদেনের একটা সীমা টেনে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা মোবাইলে কত টাকা পাঠাতে পারবো, কত টাকা পাঠাতে পারবো না, সর্বোচ্চ কত টাকা পাঠাতে পারবো এবং একদিনে কতবার লেনদেন করতে পারবো, এই বিষয়গুলো কেন্দ্রীয় ব্যাংক নির্দিষ্ট করে দিয়েছে। বিষয়টা হচ্ছে এরকম যে আপনি নয় তারিখের পর থেকে আপনি যদি বিকাশ, নগদ বা মোবাইল সার্ভিস কোনোটা ইউজ করেন, এমএফএস সেবা কোনোটা ইউজ করেন, তখন যেটা হবে আপনি একসঙ্গে এক হাজার টাকার বেশি পাঠাতে পারবেন না। আপনি কাউকে টাকা পাঠাবেন, এক হাজার টাকার বেশি পাঠাতে পারবেন। এখন যেমন মন চাইলো আপনি দশ হাজার টাকা পাঠিয়ে দিলেন, বিশ হাজার টাকা পাঠিয়ে দিলেন, সেই সুযোগটা আপাতত নির্বাচনকে সামনে রেখে কিছুদিন সম্ভব নয়। আপনি এক হাজার টাকা পাঠাতে পারবেন সর্বোচ্চ। আপনি সর্বোচ্চ দশ বার লেনদেনের সীমা হলো আপনার দশ, অর্থাৎ আপনি এক হাজার করে দশ বার দশ হাজার টাকা পাঠাতে পারবেন। যেখানে আগে আপনার লেনদেনের সীমা বিশ বার ছিল, কিছু কিছু এমএফএস হয়তো পঁচিশ বারও লেনদেনের সীমা দিয়েছিল। এটা একটা নির্দেশনা। এখন প্রশ্ন হলো এই নির্দেশনাটা কেন আসলে বাংলাদেশ ব্যাংক জারি করলো, কোন প্রেক্ষিতে মোবাইল লেনদেনের সীমা টেনে দেওয়া হলো? মূলত মোবাইল লেনদেনকে কেন্দ্র করে নির্বাচনকে সামনে রেখে ভোটারদেরকে টাকা দেওয়ার একটা অভিযোগ বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল। বিশেষ করে একটা দলের পক্ষ থেকে বলা হতো, অভিযোগ করা হচ্ছিল এবং নির্বাচন কমিশন অভিযোগও দায়ের করা হয়েছিল যে একটা দল বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছ থেকে Bkash number, Nagad number, Rocket number সংগ্রহ করছে, তাদের এনআইডি সংগ্রহ করছে এবং এগুলো সংগ্রহ করে তারা বিকাশ, নগদ এবং অন্যান্য মাধ্যমে তারা ভোটারদের টাকা দিচ্ছে এবং টাকা দিয়ে তারা ভোট কিনছে, এরকম একটা অভিযোগ ছিল। এবং এই অভিযোগের প্রেক্ষিতেই ধারণা করা হচ্ছে যে এরকম একটি সিদ্ধান্ত কেন্দ্রীয় ব্যাংক জারি করেছে। এখন আর কি কি করা যাবে, আর কি কি করা যাবে না, এর পাশাপাশি আমরা যারা মার্চেন্ট সেবা ইউজ করি, কোনো পণ্য কেনাকাটা করি, পণ্য কেনাকাটা করে যারা আমরা মোবাইলে টাকা পাঠাই, টাকা দেই, এইসব ক্ষেত্রে কোনো ধরনের সীমা আরোপ করা হয়নি। অর্থাৎ আপনি কোনো একটা প্রোডাক্ট কিনলেন, কিনে আপনি প্রোডাক্টের দামটা বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে আপনি আপনারা আগের মতোই পরিশোধ করতে পারবেন। কিন্তু এক হাজার টাকার বেশি, সেই কথাটা আবারও বলি, এক হাজার টাকার বেশি পাঠাতে পারবেন না এবং দিনে চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ দশ বার আপনি টাকা পাঠাতে পারবেন এবং এটি নয় তারিখ থেকে বারো তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত কার্যকর থাকবে।